ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের সাফল্য কামনায় আজ নবদ্বীপে হোমযজ্ঞ করা হলো। পাশাপাশি অপারেশন সিন্দুরের সাফল্যে মহিলারা সিঁদুর খেললেন আজ। গত কয়েকদিন ধরে কাশ্মীরের পেহেলগাঁওতে পর্যটকদের ওপর হামলার বিরুদ্ধে ভারতীয় সেনা পাকিস্তানকে তার যোগ্য জবাব দিয়েছে। ফলে ভারত পাকিস্তানের একটি যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর তাই ভারতীয় সেনার সাফল্য কামনায় আজ নবদ্বীপের আঠারো নম্বর ওয়ার্ডের এলানিয়া শিবতলা মন্দিরে নবদ্বীপ সাধারণ নাগরিক কমিটির পক্ষ থেকে একটি হোমযজ্ঞ করা হয়। এরপর হোমযজ্ঞ শেষে মহিলারা সেখানে সিঁদুর খেলে। তারা জানান, যেভাবে ছাব্বিশ জন মহিলার শীতের সিঁদুর কেড়ে নিয়েছে পাকিস্তান, তার বিরুদ্ধে ভারতীয় সেনার সিঁদুর অপারেশনের সাফল্যতে আজ এই সিঁদুর খেলা। আর একবার জানাই, ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের সাফল্য কামনায় আজ নবদ্বীপে হোমযজ্ঞ করা হলো। পাশাপাশি অপারেশন সিন্দুরের সাফল্যে মহিলারা সিঁদুর খেললেন। গত কয়েকদিন ধরে কাশ্মীরের পেহেলগাঁওতে পর্যটকদের ওপর হামলার বিরুদ্ধে ভারতীয় সেনা পাকিস্তানকে তার যোগ্য জবাব দিয়েছে। পরে ভারত পাকিস্তানের একটি যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর তাই ভারতীয় সেনার সাফল্য কামনায় আজ নবদ্বীপের আঠারো নম্বর ওয়ার্ডের এলানিয়া শিবতলা মন্দিরে নবদ্বীপ সাধারণ নাগরিক কমিটির পক্ষ থেকে একটি হোমযজ্ঞ করা হয়। এরপর হোমযজ্ঞ শেষে মহিলারা সেখানে সিঁদুর খেলে। তারা জানান, যেভাবে ছাব্বিশ জন মহিলা শীতের সিঁদুর কেড়ে নিয়েছে পাকিস্তান, তার বিরুদ্ধে ভারতীয় সেনার সিঁদুর অপারেশনের সাফল্যতেই আজ এই সিঁদুর খেলা।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
এখানে কি কিসের জন্য যোগ্য হলো?
আজকে যজ্ঞ মূলত আপনারা সকলেই জানেন যে পাকিস্তান, আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান দীর্ঘদিন ধরে ভারতের উপর যে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছিল, ভারতবর্ষ আজকে তার মধুর প্রতিশোধ নিচ্ছে। আজকে ভারতবর্ষের সেনাবাহিনী আমাদেরকে গর্বিত করেছে, ভারতবাসী হিসেবে আজ আমরা গর্বিত। তাদের প্রবল পরাক্রমে পাকিস্তান আজ সম্পূর্ণভাবে পর্যদুস্ত এবং সম্পূর্ণভাবে পরাস্ত। তাই ভারতবাসী হিসেবে আমরা আজ অত্যন্ত গর্বের মুহূর্ত আমাদের জন্য, যে গর্বের মুহূর্তটা এসেছে আমাদের ভারতীয় সেনাবাহিনীর জন্য, যে সেনাবাহিনী আজ বীরত্বের সঙ্গে লড়াই করে আজ দুদিনের মধ্যে পাকিস্তানকে সম্পূর্ণভাবে পরাস্ত করেছে। তো সেখানে দাঁড়িয়ে সেই সেনাবাহিনীর মঙ্গল কামনার জন্য আমাদের আজকের এই মঙ্গল যজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম? আজকে আপনারা সিঁদুর খেলছেন কি কারণে?
আজকে আমাদের আনন্দের দিন। আজকে পাকিস্তানের উগ্রপন্থীরা যারা ছিলেন আমাদের কাশ্মীরে পেহেলগাঁয়ে যারা হিন্দু পরিবাররা ঘুরতে গেছিলো, তাদের বেছে বেছে হিন্দুদেরকে মেরেছিল, সিঁদুর কেড়ে নিয়েছিল। আর আজকে দেশের নরেন্দ্র দামোদর দাস মোদীজি প্রধানমন্ত্রী সেই সিন্দুর অপারেশন করে দেখিয়ে দিল কি করতে পারে, ভারতবর্ষের কি ক্ষমতা। ভারতবর্ষের ওপর আক্রমণ আসলে, হিন্দুদের ওপর আক্রমণ আসলে আমাদের দেশের প্রধানমন্ত্রী কিভাবে তার তারা প্রত্যাখ্যান করে, কিভাবে আঘাত আনতে পারে। তাই আমরা আজকে খুব খুশির দিন। আমাদের আজকে যে সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল সেই সিঁদুর অপারেশন করে আজকে আমাদের ভারতবর্ষেই গর্ব উপভোগ করছি, আমরা এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি এবং এমন একজন প্রধানমন্ত্রী পেয়েছি আমরা।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।